নমস্কার সবাইকে, আজকে আমি তোমাদেরকে একটা দুর্দান্ত স্বাদের ক্ষীরের রেসিপি করে দেখাবো। তোমরা তো গাজরের অনেক রকম ধরনের রেসিপি খেয়ে থাকবে, কিন্তু এইরকম একটা ক্ষীরের রেসিপি অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর এই শীতকালে খুব টাটকা গাজর পাওয়া যায়, তাই বলছি এই শীতের দিনে এই রেসিপিটা অবশ্যই বাড়িতে খেয়ে দেখো, নইলে কিন্তু সারা বছর আফসোস করবে। আমি কেমন করে বানিয়েছি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। চলো তাহলে বন্ধুরা দেখে নিই। দেখো আমি এখানটায় না 2 টেবিল চামচের মতন নিয়েছি গোবিন্দভোগ চাল, আর নিয়েছি দেখো 5-6টা কাজু। এবার কাজু আর এই চালটাকে খুব ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধোয়া হয়ে গেলে দেখো এটাকে আমি গরম জলের মধ্যে ভিজিয়ে কিছুক্ষণ রেখে দেব, অন্তত 10 মিনিটের জন্য। সাইডে দেখো আমি এখানে নিয়েছি গাজর। বন্ধুরা আমি এখানে 3টা গাজর নিয়েছি। আমি যতটা পরিমাণ ক্ষীর বানাবো সেই হিসাবে আমি 3টা গাজর দেখো এখানটায় নিয়ে নিয়েছি। এবার 3টা গাজরকে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে দেখো এটাকে আমি গ্রেট করে নিচ্ছি। এখানে একটা কথা বলে রাখি বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু যে লাল গাজরটা পাওয়া যায় তো সেটা দিয়েও কিন্তু এটা করতে পারো। আমি এই হলুদ গাজর দিয়ে এটা বানাচ্ছি। দেখো আমার এটা গ্রেট করা হয়ে গেছে। তোমরা যতটা পরিমাণ ক্ষীর বানাবে ততটা পরিমাণ কিন্তু তোমরা গাজরটা এখানটায় বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এরপরে বন্ধুরা দেখো আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এই ফ্রাই প্যানটার মধ্যে এবারে আমি গাজরটাকে দিয়ে দেব। গাজরটাকে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এরপরে আমি এর উপর দিয়ে দিয়ে দিব চিনি। আমি এখানটায় 4 চামচ চিনি নিয়েছি আমার আন্দাজ মতন। তোমরা যে পরিমাণ মিষ্টি খেতে পছন্দ করো তোমরা সেই হিসাবে এখানটা মিষ্টিটা দিয়ে নেবে। এবারে দেখো গাজর আর এই চিনিটাকে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব, তাহলে গাজরটা থেকে অনেকটাই জল ছেড়ে যাবে এবং চিনিটাও অনেকটা গলে যাবে। দেখো আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। এটার ভাপেই কিন্তু গাজরটা অনেকটা সেদ্ধ হবে আর চিনিটা গলে যাবে। আর গাজর থেকে দেখো কতটা জল ছেড়েছে। এবার এই জলেই কিন্তু গাজরটা সেদ্ধ হয়ে যাবে। এবারে দেখো বন্ধুরা এই চিনিটার সাথে গাজরটাকে খুব ভালো করে দেখো মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা যে গাজরটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। আর কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে আমি একটু জলটা শুকিয়ে নেব। দেখো গাজর কিন্তু আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এরপরে দেখো আমি এর মধ্যে দিয়ে দিলাম প্রায় হাফ লিটারের মতন দুধ। আমি যে পরিমাণ এখানটায় ক্ষীর বানাবো আমি সেই পরিমাণ এখানে দুধটা দিয়ে দিলাম। তোমরা যদি মনে করো বন্ধুরা যে 1 লিটার দুধের ক্ষীর বানাবে, তাহলে তোমরা সেই হিসাবে কিন্তু গাজরটাকে কমিয়ে বাড়িয়ে নিতে পারো এবং চালটাকেও সেই হিসাবে কমিয়ে বাড়িয়ে নিতে পারো। দেখো এবারে দুধটার সাথে আমি এই গাজরটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি গ্যাসের ফ্লেমটাকে কিন্তু বন্ধুরা এখন লোতে রেখেছি। এটাকে খুব ভালো করে নেড়ে নেব। এটা কিন্তু আমার জাল করা দুধ নয়, এই দুধটাকে কিন্তু খুব ভালো করে জাল করে নিতে হবে। যখন দেখব যে দুধটা খুব ভালো করে গরম হয়ে গেছে, তারপরে আমি এর মধ্যে কিন্তু চালটাকে দিয়ে দেব।
দেখো আমি দিয়ে দিলাম এর মধ্যে একটা এলাচ। এবারে দুধটা খুব ভালো করে জাল হতে থাক। এর পাশে দেখো আমি এই চাল আর কাজুটাকে আধ ভাঙ্গা করে নেব। এটা কিন্তু খুব ভালো করে মিহিয়ে আমি গুঁড়ো করব না, দেখো আমি আধ ভাঙ্গা করে নিয়েছি চালটাকে। এবারে বন্ধুরা অল্প অল্প করে আমি সেই চালের গুঁড়োটা এর মধ্যে দেব আর ভালো করে মিশিয়ে নেব। একবারে যদি দিয়ে দিই তাহলে কিন্তু এটা দলা পেকে যেতে পারে, তার জন্য অল্প অল্প করে দিচ্ছি আর দেখো এটাকে মিশিয়ে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, যেহেতু এটা ভেজানো ছিল গরম জলে, তার জন্য কিন্তু কাজুটা কিন্তু একদমই মিহি পেস্ট হয়ে গেছে আর চালটা কিন্তু আধ ভাঙা আছে। আর এরকম করে বানালেই কিন্তু ক্ষীরটা খুব ভালো লাগবে। দেখো আমার কিন্তু খুব ভালো করে মেশানো হয়ে গেছে, এটা কিন্তু উতলাতে শুরু করে দিয়েছে। আর যেহেতু বন্ধুরা চালটা গরম জলে ভেজানো ছিল আর আধ ভাঙা করে নিয়েছি, তার জন্য কিন্তু ক্ষীরটা হতে বেশিক্ষণ সময় লাগবে না। দেখবে এই 5 থেকে 10 মিনিটের মধ্যেই কিন্তু দেখবে ক্ষীরটা একদম তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা আমার দুধটা কিন্তু উতলাতে শুরু করে দিয়েছে আর এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে আসছে। আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা ড্রাই ফ্রুটস। তোমাদের কাছে যেরকম ড্রাই ফ্রুটস থাকে তোমরা কিন্তু সেটা এর মধ্যে অ্যাড করতে পারো। দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা ঘন হয়ে গেছে ক্ষীরটা। এবার সাইডে যে মালাইগুলো লেগে থাকবে সেগুলো আমি দেখো ভালো করে কেচে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার দেখো বন্ধুরা আমার কাছে ছিল বেশ কিছুটা মালাই, যেটা আমি জমিয়ে রেখে দিয়েছিলাম, সেই মালাইটাই দেখো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের কাছে যদি কনডেন্স মিল্ক থাকে তোমরা কিন্তু সেটাও এর মধ্যে দিতে পারো। তবে এরকমভাবে মালাই দিয়ে একবার বানিয়ে দেখো, দুর্দান্ত লাগে খেতে। এটাকে কিন্তু বন্ধুরা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এই মালাইটার সাথে, যাতে মালাইটা দলা বেঁধে না থাকে। খুব ভালো করে দুধটার সাথে মেশানো হয়ে গেলে আমি কিছুক্ষণ কিন্তু এটাকে জাল করব। আর হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে, যত ঠান্ডা হবে তত কিন্তু এটা ঘন হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছ অনেকটাই কিন্তু পাতলা আছে, এই জন্য এটাকে আমি আরও বেশ কিছুক্ষণ জাল করব। এখন দেখছো দুধটা কিন্তু অনেকটাই আমার ঘন হয়ে গেছে, এটা কিন্তু আরও ঘন হয়ে যাবে। আর যত ঠান্ডা হবে তত কিন্তু খেতে দুর্দান্ত হবে আর এটা কিন্তু আরও ঘন হবে। দেখতে পাচ্ছ দেখতে কতটা ভালো লাগছে, একদম পুরো ক্ষীরের মতন হয়ে গেছে। আর এই গাজর দিয়ে যে এত সুন্দর একটা পায়েস বা ক্ষীর তৈরি করা যায়, তোমরা বাড়িতে না করলে কিন্তু বিশ্বাসই করবে না। ভীষণ ভালো হয় খেতে এটা। আর এই শীতের দিনে তোমরা অবশ্যই ট্রাই করো। এটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। এবার এটাকে দেখো আমি নামিয়ে নিচ্ছি একটা বাটিতে। এটা কিন্তু এখন যতটা পাতলা আছে, ঠান্ডা হলে কিন্তু এটা আরও অনেকটাই ঘন হয়ে যাবে।
এরপরে আমি এর মধ্যে দিয়ে দিব বেশ কিছুটা ড্রাই ফ্রুটস সাজানোর জন্য। দেখো আমি এর মধ্যে কিছু আমন্ড, কিছু কিশমিশ, কিছু কাজু বাদাম সেটা আমি কুচিয়ে রেখেছি, আমি এর উপর দিয়ে দিয়ে দিলাম। তোমরা যেরকম ইচ্ছা সেরকম এখানে ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারো। রেডি হয়ে গেছে আমার এই গাজরের ক্ষীর। গাজরের এই মালাইদার ক্রিমি রেসিপিটা তোমাদের কীরকম লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে একদম নতুন হয়ে থাকলে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এরকম সহজ সহজ কিছু রেসিপি আমি তোমাদের করে দেখানোর চেষ্টা করি। সবাই আমার পাশে থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।